বিশ্বযুদ্ধ কবে হবে এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই তবে ভবিষ্যৎবাণীগুলো বলছে যে দুই হাজার পঁচিশ সালে বিশ্বের বড় ধরনের যুদ্ধগুলো আহ মানে কি বলা হয় শুরু হয়ে যাবে ভারত পাকিস্তান একটা ভবিষ্যৎবাণী ছিল সেটা কিন্তু ঘটে গেছে বড় হোক ছোট হোক তাই না তো এই যুদ্ধের মাঝখানে একটা জিনিস খুবই জরুরি হয়ে গেছিল পাকিস্তানের জন্য যে তাদের কূটনৈতিক মিত্র কারা এই ভূখণ্ডে যদি ভারতের সাথে লড়াই করতে হয় তাহলে মিত্র হিসেবে তারা কাদেরকে পাবে অথবা ভারত কাদেরকে পাচ্ছে পাকিস্তান মিত্র হিসাবে আপনার পাওয়ার মধ্যে আছে চীন সুপার পাওয়ার চীনেরও পাকিস্তানকে মিত্র হিসাবে দরকার অপরদিকে আপনি যদি ধরেন নেপাল ভুটান মালদ্বীপ বাংলাদেশ বাংলাদেশ রাইট নাও ভারতের মিত্র হিসাবে ওইরকম অবস্থানে নাই আবার পাকিস্তানের যে খুব পকেটের মিত্র তাও না এখানে বৃদাদন্দ দোলাদুল্ল আছে তবে ভারতের জন্য নেগেটিভ অবস্থানে আছে বাংলাদেশ মালদ্বীপ শতভাগ নেগেটিভে আছে ভুটান সেইম অবস্থা নেপালেও সেম কিন্তু এই আমরা ভারত তারপর ধরুন আর সরি আমরা বাংলাদেশ নেপাল ভুটান এই দেশগুলোর অবস্থান থেকে জরুরি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দেশ হচ্ছে আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানদের মধ্যে দীর্ঘদিন যাবত একটা লড়াই বিরোধ যুদ্ধ বিভিন্ন সময়ে কিন্তু চলে সন্ত্রাস ইস্যুতে তালেবান ইস্যুতে নানা ইস্যুতে অপরদিকে আফগানিস্তান থেকে আপনারা আমেরিকা বিদায় নেওয়ার পর হঠাৎ করে ভারত আফগানিস্তানকে কাছে টানার চেষ্টা করেছে এবং কি গেল কয়েকদিন আগে আফগানিস্তানের একজন উচ্চমানের মন্ত্রী তিনি ভারত সফর করছেন ভারত পাকিস্তান যুদ্ধের আশেপাশের সময়টার মধ্যে ভারত চাচ্ছে আফগানিস্তানে বিনিয়োগ করে সেখানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন সকলে আশা করি সকলে ভালো আছেন চীনের উদ্যোগে সম্পর্ক পুনরুদ্ধার পাকিস্তান ও আফগানিস্তানের এর মধ্যে নাইমুল ইসার একটি বিষয়কে সুন্দরভাবে বিবরণ করেছে আজকে এই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করব ভারতের মুখের খাবার পাকিস্তানে। চীনকে নিয়ে তলে তলে এ কি করলো পাকিস্তান চীনের উদ্যোগে সম্পর্ক পুনরুদ্ধার জন্য আফগানিস্তানের এখন চীন মনে করছে এই সম্পর্কের সাথে যুক্ত তাই আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার প্রয়োজন বেইজিংয়ে চীন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কৃপক্ষণীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের পথে এগুচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান চীন এতে মধ্যস্থতা হিসেবে ভূমিকা নিচ্ছে দু সালে এই ক্ষি ফ্রম গঠিত হয় সর্বশেষ বৈঠক হয়েছিল দু সালে এবারের বৈঠক তিন দেশ পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিল উপস্থিত ছিলেন চীন জানায় পাকিস্তান ও আফগানিস্তানের রাষ্ট্রদ্রুত বিষয়ে নীতিগতভাবে সহমত শोम, হয়েছে সম্পর্ক উন্নয়নের চীন সহযোগিতা অব্যাহত রাখবে পাকিস্তানের কাছে নিরাপদ এখন প্রধান উদ্বেগ বিশেষ করে তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি এর হামলায় বৃদ্ধি পেয়েছে দু হাজার সালে পাকিস্তানের সহসিকতা সত্তর পার্সেন্ট বেড়েছে নিহতদের সংখ্যা প্রায় এক হাজার এসব হামলার জন্য পাকিস্তানে থাকা উদ্যবাদীদের দাবি করে ইসলামাবাদ আশা করি ভিডিওর শুরুতে ছোট ছোট আরো বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই সম্পর্ক বৃদ্ধির বিষয়টা নিয়ে ইঙ্গিত করেছে তাই বলে আপনি যদি আমাদের চ্যানেলের ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি অল করে দিন যাতে করে এরকম লেটেস্ট আপডেট নিউজ আমি সারামাতে আপনি সবার আগে পেয়ে যান আর আজকের ভিডিওটি আমরা কথা না বাড়িয়ে দেখে নিব সরাসরি দেখার জন্য চলে যাব নিউজ স্ক্রিনে যে নাইমিল সার বিষয়টি কিভাবে সুন্দরভাবে বিশ্লেষণ বা বিবরণ করেছে দেখে আমরা পুরোপুরি বুঝে নেব বিশ্বযুদ্ধ কবে হবে এ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই তবে ভবিষ্যৎবাণীগুলো বলছে যে দুই সালে বিশ্বে বড় ধরনের যুদ্ধগুলো আহ মানে কি বলা হয় যে আপনার শুরু হয়ে যাবে ভারত পাকিস্তানীয় একটা ভবিষ্যৎবাণী ছিল সেটা কিন্তু ঘটে গেছে বড় হোক ছোট হোক তাই না তো এই যুদ্ধে একটা জিনিস খুবই জরুরি হয়ে গেছিল পাকিস্তানের জন্য যে তাদের কূটনৈতিক মিত্র কারা এই ভূখণ্ডে যদি ভারতের সাথে লড়াই করতে হয় তাহলে মিত্র হিসাবে তারা কাদেরকে পাবে অথবা ভারত কাদেরকে পাচ্ছে পাকিস্তান মিত্র হিসাবে আপনার পাওয়ার মধ্যে আছে চীন সুপার পাওয়ার চীনেরও পাকিস্তানকে মিত্র হিসাবে দরকার অপরদিকে আপনি যদি ধরেন নেপাল ভুটান মালদ্বীপ বাংলাদেশ বাংলাদেশ রাইট নাও ভারতের মিত্র হিসাবে ওই অবস্থানে নাই আবার পাকিস্তানের যে খুব পকেটের মিত্র তাও না এখানে বৃহাদন্দ দোলাদুলো আছে তবে ভারতের জন্য নেগেটিভ অবস্থানে আছে বাংলাদেশ মালদ্বীপ শতভাগ নেগেটিভে আছে ভুটান সেম অবস্থা নেপালেও সেম কিন্তু এই আমরা ভারত তারপর ধরেন আর সরি আমরা বাংলাদেশ নেপাল ভুটান এই দেশগুলোর অবস্থান থেকে জরুরি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দেশ হচ্ছে আফগানিস্তান পাকিস্তান এবং আফগানিস্তানদের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটা লড়াই বিরোধ যুদ্ধ বিভিন্ন সময় কিন্তু ইস্যুতে ইস্যুতে নানা ইস্যুতে অপরদিকে আফগানিস্তান থেকে আপনার আমেরিকা বিদায় নেওয়ার পর হঠাৎ করে ভারত আফগানিস্তানকে কাছে টানার চেষ্টা করেছে এমনকি গেল কয়েকদিন আগে আফগানিস্তানের একজন উচ্চমানের মন্ত্রী তিনি ভারত সফর করছেন ভারত পাকিস্তান যুদ্ধের আশেপাশের সময়টার মধ্যে ভারত চাচ্ছে আফগানিস্তানে বিনিয়োগ করে সেখানে আফগানিস্তানের আচ্ছা কন্ট্রোলিং তারা নেওয়ার জন্য অথবা বন্ধুত্বের হাত রাখার জন্য কারণ পাকিস্তানকে সাইজ করতে হলে তাদের আফগানিস্তানকে দরকার কিন্তু তাদের এই যে আলাপ আলোচনা কয়েক দফা বৈঠক মুখের খাবারটা মানে ক্যাইরানিসে চীন অদ্ভুত এক ঘটনা দর্শক এই মুহূর্তে পাল্লাটা কূটনৈতিকভাবে ভারী হয়ে যাচ্ছে পাকিস্তানের যদি আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো হয় তাহলে পাকিস্তানের পাওয়ার অনেকগুণ বেড়ে যাবে আর চীন এখানে কর্তৃত্ব খাটাচ্ছে বা অভিভাবক হিসাবে কাজ করছে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তান এবার আমার মধ্যে মানে পাকিস্তান চীন এবং আফগানিস্তানের মধ্যে একটা কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হতে যাচ্ছে প্রায় চার বছর পর তালেবানরা ক্ষমতা নেওয়ার চার বছর পর পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আবার আনুষ্ঠানিক সম্পর্ক শুরু হতে যাচ্ছে একটা বৈঠক হয়েছে চীনের নেতৃত্বে বেইজিং এ সেই বৈঠকের একটা অনানুষ্ঠানিক বৈঠক হলেও খুবই গুরুত্বপূর্ণ কারণ এখানে কূটনৈতিক সম্পর্কটাকে বা মান অভিমান কি সমস্যা দুই দেশের এগুলো নিয়ে সেখানে দীর্ঘ একটা বৈঠক হয়েছে বৈঠকের পর চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং এ ওয়াং ই তিনি বলছেন বেইজিংয়ে হওয়া বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন হল পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক শুরু করার ইচ্ছা এবং প্রসেস তিনি বলছেন যে আফগানিস্তান এবং পাকিস্তান স্পষ্টভাবে কূটনৈতিক সম্পর্ক উন্নত করার ইচ্ছা প্রকাশ করছে এবং খুব দ্রুত পরস্পর দুই দেশে রাষ্ট্রদূত পাঠাতেও রাজি হয়েছে এবং চীন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে পাশাপাশি ভবিষ্যতেও সহযোগিতা করবে এবং কি পাকিস্তানি কূটনীতিকরা বলছেন যে বেজিং বৈঠকের ইতিবাচক ফলাফল ধরে রাখতে কয়েক সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে আর এই বৈঠকটা এমন সময় হলো যখন আপনার ভারত পাকিস্তানের মধ্যে এখনো আকাশ সীমা বন্ধ নানানভাবে এক দেশ আরেক দেশকে সাইজের চেষ্টা করছে এবং দুই দেশই নিজেদেরকে জয়ী দাবি করে কূটনৈতিক লড়াইটা চালিয়ে যাচ্ছে একদিকে চীন আপনার দুদেশকে শান্ত করার আহ্বান পাকিস্তানকে সমর্থন দিয়েছে এবং পাশাপাশি আপনার পাকিস্তানের জন্য যেই রাষ্ট্রটা বিশেষ করে আফগানিস্তান সীমান্তে বিশাল বর্ডার এবং কি পাকিস্তানকে অস্থিতিশীল করে রাখা বেলুচিস্তান ইস্যু এই সকল জায়গায় পাকিস্তান যতগুলা ডিস্টারবেন্স পায় এগুলা আফগানিস্তানের ভূমি ব্যবহার করে অথবা আফগানিস্তানের বিভিন্ন গোষ্ঠীর থেকে পায় এবং পাকিস্তান মনে করে যে বর্তমান সরকার আফগানের যারা আছে তারা আপনার মানে এখানে সাপোর্টিং করে আর ভারতের র বিভিন্নভাবে সেখানে অর্থায়ন করে পাকিস্তানের জন্য সীমান্তে সবচেয়ে বড় হুমকি হচ্ছে আফগানিস্তান ইরানের সাথেও কিন্তু সম্পর্ক ভালো হয়ে গেছে মাঝে মাঝে ছিল পাকিস্তান এবং ইরানের যে বর্ডার সেখানে উত্তেজনা ছিল সেটাও শান্ত হয়েছে এই যুদ্ধের সময় ইরান পাকিস্তানকে যথেষ্ট পজিটিভ সাপোর্ট করছে ভারতকেও করছে কিন্তু পাকিস্তানের পক্ষে একটা অবস্থান ছিল তো সবকিছু মিলিয়ে পাকিস্তানের যে শত্রু দেশের তালিকা সেইটা কমতে কমতে শূন্যের দিকে আসতেছে আর ভারতের বিজেপি সরকারের অধ্যত্বপূর্ণ কথাবার্তা অহংকারী মনোভাব এবং কি ডিপ্লোমেটিক ওয়েতে তারা খুব বেশি সফল হচ্ছে না আর পাকিস্তানের শক্তি হয়ে যাচ্ছে সাত গুণ ভালো থাকুন আসসালাম আলাইকুম আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আর প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ বা সবার আগে খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দিন আর আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা কথা না পারি আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিই দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ you <laughs>